আজকে আমি রাফসান ভাইয়ের কোম্পানির ব্লুর বটলকে 10,000 বার ফ্লিপ করব। এই চ্যালেঞ্জটি রাফসান ভাই অনেক আগেই দিয়েছিল এবং একটি ছেলে এই চ্যালেঞ্জটি কমপ্লিটও করছিল। তো আমি বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই চ্যালেঞ্জটি আমি আবারও করতেছি, কিন্তু বড় পরিসরে। তো চলো চ্যালেঞ্জটি শুরু করা যাক আর 10,000 বার এই বটলটাকে ফ্লিপ করা যাক। আর তোমাদের জন্য আছে একটি চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটি হলো এই ভিডিওতে তোমরা 10,000 বার রাফসান দা ছোট ভাইকে মেনশন করো। যেইভাবে হোক এই ভিডিওটি রাফসান ভাইয়ের কাছে পৌঁছায় দাও, আমি জানি তোমরা পারবা। তো চলো এখন চ্যালেঞ্জ শুরু করা যাক আর 10,000 বার বটলটি ফ্লিপ করা যাক। তো গাইস ফার্স্টে তো ব্লুটা ট্রাই করি, খায়া দেখি যে কেমন লাগে। অলরেডি আনার পরে খাওয়া শেষ, মানে আমি খাই নাই, অনেকজনে ছিল ওরা খেয়ে ফেলছে। যাক আমার জন্য এতটুকু রাইখা দিছে, এতটুকু খাই টেস্টটা বলি যে কেমন লাগতে পারে আমার কাছে Blu Bottle ফ্লিপ পরে করে আগে খায় টেস্টটা বলি। মজা তো আছে, এটা আমি 10-এর ভিতরে 9.5। লিচি ড্রিঙ্কস হিসাবে এটা ভালো লাগছে আমার কাছে, আর মানুষের কাছে কেমন লাগছে আমি জানি না ভাই। আর এই ভিডিওর ভিতরে ব্লু নিয়ে যে কন্ট্রোভার্সি গুলো আছে ওইটাকে আমরা ঢুকাইতেছি না। মোদ্দা কথা হলো ওই কন্ট্রোভার্সির সাথে এই ভিডিওর কোনো লেনদেন নাই। রাফসান ভাই জাস্ট চ্যালেঞ্জটা দিছিল, সেটাই আমরা একটু বড় পরিসরে করতেছি, এটাই আজকের ভিডিওর মোটো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ এখন চলো বটল ফ্লিপ করা যাক। আর তোমাদের চ্যালেঞ্জটা তোমরা ভুলো না, 10,000 বার রাফসান ভাইকে মেনশন দাও যেন ওনার কাছে ভিডিওটা যায়, যেটা চান্স একদমই নেই, কিন্তু চেষ্টা করতে কি কোনো টাকা লাগে? যদি প্রথমবারে বটল ফ্লিপ হয়ে যায় তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব যা যা আছে সব করে দিও, আর যদি প্রথমবারে নাও হয় তাও সব করে দিও। বিসমিল্লাহ। এই ক্লোজ ছিলাম, ক্লোজ প্রথমবারে হয় নাই। এটাই হইতাছে না, এটা বোতলেই সমস্যা আছে কোনো। আহা ব্যথা করে বুক। আরে ভাই ক্লোজ হয় না, মাথাটা গরম হয়ে যায়। 10,000 করার চ্যালেঞ্জ দিছে, একবার হইতাছে না। আরে ওই পইরা যায়। আরেকবার, আরেকবার। ও ইয়েস! তো গাইস দুইবার ফাইনালি হয়ে গেছে, আর কিছু সংখ্যক বাকি আছে বটল ফ্লিপ করা। তিনবার হয়ে গেছে, করতে থাকি এখন। আইয়ো যেহেতু এখন হইতেছে না, তো আমি একটা টোটকা এখন করব, ঠিক আছে, কালা জাদু করব। তো আমি 5টা মেয়ের নাম নিয়ে বটল ফ্লিপ করব, 5টা ছেলের নাম নিয়ে বটল ফ্লিপ করবো, আর দেখবো ছেলেদের নামে জোর আছে নাকি মেয়েদের নামে জোর আছে। তো ফার্স্টে মেয়েদের দিয়ে শুরু করি, কারণ লেডিস ফার্স্ট। প্রথম common name Sumaiya, Sumaiya flop. Second name হিসাবে নিতেছি সাদিয়া, সাদিয়া, সাদিয়াও খুব ক্লোজ ছিল কিন্তু হলো না। তো 3 নাম্বার নাম হিসাবে নিতেছি মিম। দেখি মিম কি মিমের নাম রক্ষা করতে পারে, ভাতটা বজায় রাখতে পারে, দেখা যাক। তো মিম, মিম তো আগে হয়ে গেছে। তো নুসরাতের নামে আরেকটা ফ্লিপ করতেছি, I hope হয়ে যাবে।
ওরে নুসরাত, সাদিয়া, নাদিয়া, সুমাইয়া, কিছু হইতেছে না। আরেকটা কো, সাইড হয়ে গেছে লাস্ট। তো গাইস লাস্ট মেয়েদের নাম হিসাবে নিতেছি আতিকা নামটাকে। মাইয়া গো, পাঁচটা নাম নিলাম, পাঁচটা নামের ভিতরে একটা নামও বটলটা ফ্লিপ হইলো না। মেয়েদের চ্যাপ্টার ক্লোজ, এখন ছেলেদের পালা। তো ফার্স্টে আমার নাম দিয়ে শুরু করি, রিফাত। রিফাত একটা কমন নেম, তো চলো রিফাত দিয়ে ট্রাই করা যাক। তো সেকেন্ড নাম হিসাবে নিতেছি ফারহান। ফারহান নামে হয় নাই। তিন নম্বর নাম হিসাবে নিতেছি সজীব। সজীব নামে হয় নাই। চার নম্বর নাম হিসাবে নিতেছি শোয়েব। শোয়েব নামে হয় নাই। পাঁচ নম্বর নাম হিসাবে নিতেছি সাব্বির। দেখি সাব্বির নামে হয় নাকি। আরে পোলারও কানছি, মাইয়ারও কানছি। এবার করতে থাই বাবু। চারবার হয়ে গেছে, চারবার। এই রে, পাঁচবার হয়ে গেছে। পাঁচবার হয়েছে, 10 বার করার পর যে আবার নেক্সট টাইম তোমাগুলো কোনো কথা কম, এর আগে কোনো কথা নেই, চুপ। ইয়াস, 10 বার হয়ে গেছে, 10 বার হয়ে গেছে। এখন যখন আবার 20 বার হইব তখন আবার তোমাগুলো কথা কম। 20। এটা হার্ড ভাই, এটা হার্ড। যতবার আমি 10 বার কমপ্লিট করবো, মানে 30 বারে গেলে আরেকবার কথা বলবো, 10 বার 10 বার পর কথা বলবো। ইয়েস, আমি বলতে চাই রাফসান ভাই চ্যালেঞ্জটা যেই ছেলেটা জিতছিল তার থেকে তো আমি বেশি করছি, কিন্তু সমস্যা হলো ওই ছেলেটা টাইমের ভিতরে করছিল, চ্যালেঞ্জের টাইমের ভিতরে করছিল, আমি চ্যালেঞ্জের 20 বছর পর করতেছি। ব্যাপার না, ব্যাপার না, আমরা জাস্ট একজন ইউটিউবার ক্রিয়েটর হিসাবে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জটা করতেছি বড় পরিসরে। ভেঙে ফেলছি হোল্ড রেকর্ড, এখন আমার রেকর্ড চলতেছে, আমি যতবার করবো তত নতুন রেকর্ড হতে থাকবে।
এখন তোমরা বলতে পারো যে হঠাৎ করে কিভাবে এত প্রো হয়ে গেল, একটার পর একটা বটল ফ্লিপ হয়ে যাইতেছে। আসলে প্রো না, এখানে আমি ওই পার্টটা কেটে দিছি যেই পার্টে বটল ফ্লিপ হয় নাই, কারণ যদি ওই ফুটেজগুলো রেখে দিতাম তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যেত আর তোমরা বলতা ভিডিও বোরিং লাগতেছে। তাই তোমাদের যেন বোরিং না লাগে সেজন্য যেই পার্টে বটল ফ্লিপটা হয়েছে সেই পার্টগুলো এখানে একসাথে অ্যাড করে দিছি।
আমার এই হাতের 12টা বেজে গেছে, এই যে এখানে অনেক ব্যথা করতেছে। Guys, give up. আমি 10,000 বার তো দূরের কথা, আর একবারও করতে পারতাম না। আমার হাতের 12টা বাজে গেছে, ঠিক আছে? Give up, give up, give up, আমি আর পারবো না। এখন অনেকে বলবো ভাই আপনি প্রত্যেকবার এমনই করেন, চ্যালেঞ্জ নিয়ে হাইরা যান, চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারেন না। ভাই তোমরা কি যারা এগুলো বলো, সবাই বলে না, দুই একজন বলে, যারা বলো ভাই তারা কি আমাদের ফুল ভিডিও দেখো? অনেকগুলো ভিডিওর ভিতরে আমি যে টাস্কগুলো রাখি, যে টাস্ক থাকে ওগুলা হয়তো বা কমপ্লিট করা হয় না, কিন্তু মেইন যে চ্যালেঞ্জটা থাকে ওইটা ঠিকই আমি কমপ্লিট করি, কিন্তু তারপর তোমাদের কথা শোনা লাগে। যাই হোক, আমি তো চ্যালেঞ্জ হেরে গেছি, তোমাদের যে চ্যালেঞ্জটা দিছি 10,000 বার মেনশন দিবা রাফসান ভাইকে, তোমরা ওইটা করে দাও, ঠিক আছে? এন্ড রাফসান ভাই যদি আপনি ভিডিওটা দেখা থাকেন ভাই, ব্যথার ওষুধ খাওয়া লাগবে অনেকগুলো, তো আপনার কাছ থেকে আমি কোনো রিওয়ার্ড যদি দেখা থাকেন তা কিছু দিয়ে না আমারে, কি কুমার শরমের কথা, লজ্জা লাগে তো, বুঝলেন নাই? যাই হোক গাইস, আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে, জানি না অন্য কোনো শুট করতে পারবো কিনা, হাত প্রচন্ড ব্যথা করতেছে, I swear ভাই। বাই the way, second চ্যানেলটা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবা, লিংক আছে ডিসক্রিপশনে, আর সার্চ দিলে এখন পাওয়া যাবে, EBFBHAILIVE search দাও, ইউটিউবে পাওয়া যাবে, ভিডিওটা আইসা পড়বে, এই যে এই ভিডিওটা আইসা পড়বে। যাই হোক গাইস, আল্লাহ হাফিজ। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুকে দেখে থাকলে ফলো করো, টাটা।